জন্মদিন পালনই কাল হলো, হবে নাই বা কেন, স্ত্রী যদি অন্যের হয়? চোখের সামনে যেন সিনেমা চলল। বন্ধুর স্ত্রীকে নিয়ে নির্জন গ্রামে জন্মদিন পালন করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল বিবাহিত যুবক। জলপাইগুড়ির ধূপগুড়িতে পরকীয়ার এমনই অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়ির দক্ষিণ গোসাইরহাটে। স্থানীয়রা জানায়, ঘুটঘুটে অন্ধকারে দুই যুবক যুবতীকে রাস্তায় ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদ করতে গেলে যুবক প্রথমে পালানোর চেষ্টা করে। পালানোর সময় ধান খেতে বাইক সহ পড়ে যান তিনি। এরপর গ্রামবাসীরা যুবক যুবতীকে ধরে ফেলে। প্রথমে তারা নিজেদের স্বামী স্ত্রী পরিচয় দেন, কিন্তু পরিচয়পত্র চাইলে হিমশিম খায় যুবক যুবতী। ঘটনার খবর পেয়ে ছুটে আসে যুবতীর স্বামী। ক্ষোভে ফেটে পড়ে অভিযুক্ত যুবককে উত্তম মধ্যম দেওয়া শুরু করে। যুবতীর স্বামীকে বলতে শোনা যায়, তুই বন্ধু হয়ে আমার এই সর্বনাশ করতে পারলি? গ্রামবাসীদের হস্তক্ষেপে এরপর পরিস্থিতি সামাল দেওয়া যায়। এই সময় যুবতী জানান, সে ওই যুবককে ভালোবাসে। যুবকও দাবি করে, আমরা শুধু জন্মদিন পালন করতে এসেছিলাম। তবে এলাকাবাসীর প্রশ্ন, জন্মদিন পালনের জন্য কি গ্রামের নির্জন অন্ধকার পথই একমাত্র জায়গা? ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পিঙ্ক পুলিশ এবং গৃহবধূর স্বামী সহ তিনজনকে থানায় নিয়ে যাওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, প্রতিদিন সন্ধ্যায় এই ধরনের পরকীয়ার ছবি দেখা যায় এলাকায়। এতে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে বলে তাদের দাবি।
এখানটায় হয়েছিল কি, ঘটনা হচ্ছে বউ একজনের আর একজন নিয়ে এসছে, ওনার বলে গার্লফ্রেন্ড নাকি।
হ্যাঁ। আচ্ছা।
এখানটায় এসে কেক কাটার জন্য ঘটনা হচ্ছে এরা অন্ধকারে কেক কাটছে।
আচ্ছা।
এটাই আমাদের ঘটাচ্ছে, পাড়ার ঘটাচ্ছে, কিছু ছেলে পেলে ধরে ফেলছে। তার জন্য আজকে এই যে আমাদের এখানটায় আমাদের তো একটা পরিবেশ আছে এই
এলাকার।
এলাকায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা আচ্ছা। তো পরে আপনারা কি শুনলেন যে ও নিজের বউ না?
ওর অ্যাকচুয়ালি হচ্ছে কি, বন্ধুর বউ, বন্ধুর বউকে নিয়ে এসছে। বন্ধুর বউকে নিয়ে আসার পরে এই যে ব্যাপারটা, এটাই শুনছি।
হ্যাঁ।
ওনার হাজব্যান্ড এসছে, হাজব্যান্ড আসার পরে দেখছে, হাজব্যান্ড বলল যে এত এই তুমি এরকম এত নিচু নেমে গেছো।
হুম। তার বউকে বলছে?
হ্যাঁ, এটাই বললো।
আচ্ছা। আচ্ছা।
অন্ধকারে, হ্যাঁ অন্ধকারেই কাটছিল।
আচ্ছা।
আমাদের পাড়ার কিছু ছেলে দেখে ফেলেছিল। দেখার পরে গোটা হচ্ছে ওদেরকে যখনই ধাওয়া করেছিল তখনই এই যে রোয়া খেতে পড়ে গেছে, ধান খেতে পড়ে গেছে বাইকটা, তখন আর পালাতে পারেনি। তারপর থেকেই ঘটাচ্ছে এইখানটায় একটু জনরোষ তৈরি হয়ে গেছে।
আচ্ছা, কি?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এই যে পাড়ায় এইরকম কোনো এই ব্যাপারগুলো আমরা তো কোনোদিন মেনে নিতে পারবো না।
আচ্ছা।
তার জন্য আমরা সবাই সচেতন হয়েছি। আমরা এই কোনো যদি এই এরকম কেস দেখি তাহলে আমরা গোটা স্টেপ নেব। হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ আসার পরে গোটা ছেলে আর মেয়েকে নিয়ে চলে গেল।
Bureau report, Exposebarta.